মাত্র কুড়ি টাকায় সারা মাসের রান্নাঘর চকচকা ঝকঝকা করার আজকে তোমাদের সাথে উপায় বলবো। বন্ধুরা, এমন একটা লিকুইড এবং এমন একটা পেস্ট তোমাদের সাথে শেয়ার করব যেটা দেখলে তোমরা অবাক হবে আর সাথে চমকে যাবে। পোড়া কড়াই, পোড়া বাসন যতই পোড়া হোক না কেন কিভাবে পরিষ্কার করবে বিনা কষ্টে, কোনো কষ্ট ছাড়া, হাত লাগিয়েই করবে কিন্তু আপনি আপ ময়লা উঠে যাবে। এমন টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর সাথে রান্নাঘরে যত তেল কাজটা, যত নোংরা, যত খারাপ ময়লা থাকুক না কেন, ওই লিকুইড আর পেস্টের দ্বারা সব ছুটে যাবে। সো বকবক না করে টিপসটা শুরু করি। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে আবার ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, আজকে আমি আমার কিচেনটা ডিপ ক্লিন করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমেই আমি কিন্তু প্রত্যেকটা বাসন বের করব। আর সাথে কিন্তু বন্ধুরা আমি পর্দাটা, যে পর্দাটা আমার রান্নাঘরে সবসময় লাগানো থাকে দেখেই থাকো তোমরা, সেই পর্দাটাকে কিন্তু আমি আগেই খুলে ফেলেছি। এবার সমস্ত বাসনগুলোকে আমি বার করবো, কৌটো কাউটা ডিব্বা ডাব্বা সমস্ত কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর এখন রান্নাটা আমার কমপ্লিট হলো। এবার আমি গ্যাসের থেকে প্রেশার কুকার আর যা যা জিনিস উপরে রয়েছে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমাদের রান্নাঘর অন্তত পনেরো দিন কিংবা মাসে একবার করে পরিষ্কার করা উচিত, যাতে আরশোলা টিকটিকির উৎপাত থেকে আমরা বাঁচতে পারি। দারুণ একটা টিপস তোমাদের কিন্তু আজকে শেয়ার করবো বন্ধুরা, একদম পোড়া কড়াই কিভাবে পরিষ্কার করবে মিনিটের মধ্যে, সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। প্রথমে যেটা করতে হবে বন্ধুরা, কিছুটা লেবু, আমি এখানে কুড়ি টাকার লেবু নিয়েছি পুরো। তো লেবুগুলোকে আমি পিস পিস করে ছোলকা সমেত কাটতে হবে বন্ধুরা, ছোলকা ফেললে হবে না, ছিলকা সমেত কিন্তু তোমরা কাটবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা লেবু ছিলকা সমেত কেটে একটা বলের মধ্যে পানি নিয়ে নিলাম। আর নেওয়ার পরে কিন্তু আমি এই লেবুগুলোকে ভিজিয়ে দিলাম। আর সাথে দেখো এখানে অনেক দিনের আমার লেবু জমানো, যে আমরা প্রতিদিন খাই লেবুগুলো, ওই লেবুগুলো আমি ফেলি না, একটা পানির মধ্যে ভিজিয়ে আমি রেখে দিই এই ক্লিনিংয়ের কাজের জন্য, পরিষ্কারের কাজের জন্য আর কি। তো দেখো এবার এগুলোকে কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এই লেবুগুলোকে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করব। এবার দেখো বন্ধুরা, আমার এই কড়াইটা মাঝখানে পরিষ্কার, পিছনে পরিষ্কার, কিন্তু এই হ্যান্ডেলের এখানটায় দারুণ লেভেলের নোংরা। দেখো, এগুলোকে তোলার জন্য আমি কি করব, আগে এই কড়াইটাকে সুন্দর করে গরম করে নেব। গরম করলে কি হবে, এই নোংরাগুলো নরম হয়ে যাবে, বের করতে সুবিধা হবে। এবার দু ধারটায় আমার নোংরা, কড়াইয়ের ভিতরে কিন্তু পরিষ্কার, বাইরে পরিষ্কার, কিন্তু এই জায়গাগুলো আমার নোংরা। আর এটা আমার অনেক পুরনো কড়াই বন্ধুরা, আমি আজকে অনেক দিন পর কড়াইটাকে খুঁজে পেয়েছি, বাংকারের ভিতরে ছিল, তো আমি বার করেছি। আমার নতুন সংসার যখন হয় তখনের এই কড়াইটা তো আমি ইউজ করতাম না, ফেলে রেখে দিয়েছিলাম। কিন্তু দেখো বন্ধুরা, কড়াইটা এখনও ভালো আছে, আমি এটা ইউজ করতে পারবো। এই পোড়া দাগগুলোর জন্য আমার ব্যবহার করতে ইচ্ছে করে না, কিন্তু দেখো আমি পরিষ্কার করে তোমাদের কাছে দেখাবো।
এইটাকে গরম করে নেবে আগে, যেদিকে পোড়া থাকবে সেদিকে আগে ভালো করে গরম করে এরকম চাকুর সাহায্যে বন্ধুরা খোঁচা মারলেই কিন্তু প্রত্যেকটা নোংরা উঠে যাবে। দেখো কত সুন্দরভাবে নোংরাগুলো উঠছে, যতটা উঠাতে পেরেছি ঘষে ঘষে উঠিয়েছি। কিন্তু বন্ধুরা আমার শরীরটা খুব খারাপ, জ্বর থেকে সবে উঠেছি, কিন্তু আজকে কি ভিডিও শেয়ার করব সেটা ভেবে পাচ্ছিলাম না, তাই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো যতটা পেরেছি ঘষে ঘষে আমি কিন্তু চাকু দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা ভিতরে কিন্তু যে কালো দাগগুলো দেখেছিলে একটাও নেই। দেখো ভিতরটা কিন্তু একদম চকচকা ঝকঝকা হয়ে গেছে, একটা দাগ নেই, একদম নতুনের মতন ভিতরটা হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতেই পারছো। এবার আমি বাইরের এই মাথার দিকগুলো কিন্তু অনেকটা পরিষ্কার করার চেষ্টা করছি। এবার যতটা চেষ্টা করছি, এটা কিন্তু দু তিন দিন করলেই আমার এটা পুরো পরিষ্কার হয়ে যাবে। আজকে ফার্স্ট দিন পরিষ্কার করলাম, দেখো কতটা পরিষ্কার হয়েছে। এরপরে দেখো এই অবস্থায় প্রলেপ লাগিয়ে আমি কিন্তু ঘষে নিলাম ভালো করে।
কি প্রলেপ এবং কি লিকুইড ব্যবহার করছি
অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এবার দেখো আমি কিন্তু এই পেস্টটাকে ভালো করে মাখিয়ে একটা কড়াইয়ের মধ্যে পুরো ডুবন্ত পানি ফুটিয়ে আমি কিন্তু সেদ্ধ করে নিলাম কড়াইটাকে। দেখো কত সুন্দর। এবার সেদ্ধ করার পরে এই গরম অবস্থাতেই কিন্তু আমি আবার ডলা শুরু করেছি বন্ধুরা। তোমরা বিশ্বাস করো আমার অনেকক্ষণ টাইম লেগেছে, কিন্তু কড়াইটা যখন পরিষ্কার হয়েছে একদম দুধের মতন সাদা, আমার যে কি ভালো লাগছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলে আমি বোঝাবো।
এবার সেকেন্ড কড়াইটা বন্ধুরা তোমাদের দেখাই। দেখো এই কড়াইটায় কোনো সমস্যা ছিল না, এই কড়াইটা কিন্তু পুরো পরিষ্কার ছিল। শুধু এই যে পিছনটা দেখতে পাচ্ছ, এই যে পিছনটা কিন্তু বন্ধুরা একটুখানি জায়গায় কালো হয়ে রয়েছে, জানি না এটা কি ছোপ রয়েছে, আমি বুঝতে পারছি না। বাসন রেখে রেখে অনেকদিন জলের দাগ হতে পারে বা কোনো বাসনের মধ্যে ছিল হয়তো জল শুকিয়ে গেছে, এরকমই আয়রনের দাগ কিছু একটা হবে, জানি না দাগটা বসে রয়েছে। কি খারাপ লাগছে কড়াইটা দেখতে। আমি অনেক ঘষা মাজা করছি, এটাও দু তিন দিন মাজলে পরে এই দাগটাও একদম ভ্যানিশ হয়ে যাবে। দেখো কড়াইটা আমার কত সুন্দর সাদা ধপধপ করছে বন্ধুরা। আমার কড়াই নোংরা থাকলে আমার রান্না করতে মোটে ইচ্ছা করে না, কড়াই কিন্তু নোংরা রাখি না। আমি এরকম তিন চারটে কড়াই রেখেছি, তোমাদের সাথে এরকম প্রায় দিনই কড়াইয়ের ভিডিও আমি শেয়ার করি, ওই জন্য যখন যখন যেটা যেটা কালো হয় সেটা সেটা আমি জমিয়ে রেখে দিই তোমাদের দেখার জন্য। এই কড়াইটা তো তোমরা অনেকবার দেখেছো পরিষ্কার করতে। তো দেখো আমার এরকম সাদা কড়াই, পরিষ্কার ঝকঝকা চকচকা তিনটে কড়াই কিন্তু
তিনটে কড়াই তোমাদের সাথে ধুয়ে দেখিয়ে দিলাম বন্ধুরা। তিনটে কড়াই কিন্তু একদম সাদা ধপধপা হয়ে গেছে। এবার দেখো এই সেই আমার দাদির লোটা, মানে ঘটি। আমি কিন্তু সমস্ত ভিডিওতে তোমাদের সাথে এই ঘটিটা সবসময় শেয়ার করে থাকি। তো এই ঘটিটা কিন্তু আমি কিছুদিন পর পরই পরিষ্কার করি। কিভাবে দেখো বন্ধুরা, এটা কিন্তু মাজতে মাজতেই পরিষ্কার হয়ে গেছে। দেখো তোমরা দেখতে থাকো, এটা কিন্তু আমি ঘষা দিচ্ছি, ঘষা দিতে দিতে এটা চকচকা ঝকঝকা হয়ে গেল। এবার দেখো আমি এটা দিয়ে আর কি কি পরিষ্কার করব। এই পেস্ট দিয়ে আমি যত রান্নাঘরের চিটচিটা টাইলসগুলো ছিল, এই যে বেসিংয়ের এখানটায় পানির দাগ পড়ে একদম মানে সাদা হয়ে থাকে, সেটাকে পরিষ্কার করলাম। তারপরে দেখো গ্যাসের ওভেনটা স্প্রেটা দিয়ে পরিষ্কার করলাম, মানে লিকুইড যেটা ছিল সেই লিকুইডটা দিয়ে পরিষ্কার করলাম।
এবার গ্যাসের ওভেনটা কিন্তু তেলচিটা প্রতিদিনই পড়ে, তো এটাকে পরিষ্কার করতে খুবই কষ্ট হতো, কিন্তু এই লিকুইডটা যবের থেকে আমি জানতে পারলাম তবের থেকে কিন্তু আমার আর কষ্ট হয় না। এবার দেখো আমি কিন্তু ভালো করে মুছে নিলাম গ্যাসটা, এবার পরিষ্কার হয়ে গেছে। এবার তোমরা বলো কতটা পরিষ্কার হয়েছে গ্যাসটা। আর ওভেনের নিচে যে আমাদের টাইলসটা থাকে, মানে গ্যাসের ওভেনের নিচে, সেটাও কিন্তু আমি পরিষ্কার করেছি বন্ধুরা। পুরোটা কিন্তু গ্যাস পরিষ্কার চকচকা ঝকঝকা হয়েছে। আর সাথে কিন্তু আমি দেখো দেওয়ালটাও ফকফকা সাদা করে নিয়েছি, কত পরিষ্কার হয়েছে দেখো বন্ধুরা। এবার আমি ওই মশলার ডিব্বা ডুব্বি ট্রে যত কৌটো কাউটা, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তাই তোমাদের এগুলো শেয়ার করলাম না। যত ডিব্বা ডুব্বি ভিতরে কিন্তু জিনিস রয়েছে আমি উপর থেকে পরিষ্কার করে নিয়েছি। এবার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের দেখাই জিনিসটা কি, এই যে আমাদের জলের বোতলগুলো রেগুলার যেটা আমরা খাই জলের বোতল, এগুলো কিন্তু ভীষণ নোংরা হয় বন্ধুরা। নোংরা তো হয়, আর সাথে কিন্তু বন্ধুরা দাগ হয়ে যায় আর গন্ধ। তো এই যে লিকুইডটা বানিয়ে বানিয়েছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, বলবো তোমাদের। এই লিকুইডটা দিয়ে দেখো কত সুন্দর জলের বোতল পরিষ্কার করা যায়, কোনো রকম ব্রাশ লাগবে না, শুধুমাত্র হাত দিয়ে কিন্তু জলের বোতল পরিষ্কার করেছি আমি। আর রান্নাঘরটা দেখো এবার পর্দা লাগিয়ে দিয়েছি বন্ধুরা, পর্দাটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, পর্দা লাগিয়েছি, জানলার পর্দাটা ধুতে দিয়েছি তাই জানলায় পর্দা লাগাইনি। দেখো নিচের পর্দাগুলো সমস্ত লাগিয়ে আমি কিন্তু রান্নাঘর পরিষ্কার ঝকঝকা চকচকা করে তোমাদের সাথে কিন্তু এবার শেয়ার করছি। আমার এই ছোট্ট রান্নাঘরটা কিন্তু বন্ধুরা আমি কিন্তু অনেক যত্নে রাখি আর অনেক পরিষ্কার করে রাখি। এই তেলের ডিব্বা দেখছো বন্ধুরা, তেলের ডিব্বা, কৌটো, যত বিস্কুটের ডিব্বা দেখছো, আর এই তেলের ডিব্বা, এই যে আমাদের ইলেকট্রিকের কেটেলটা, আর বাদ বাকি যত জিনিস দেখছো বন্ধুরা প্লাস্টিকের সমস্ত কিন্তু আমি স্প্রে দিয়ে ডাস্ট করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এটা যদিও বা পরিষ্কার কিছুদিন আগেই তোমাদের সাথে কিচেন ট্যুরের ভিডিও শেয়ার করেছিলাম, তাও তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম। আমি কিন্তু পরিষ্কার ঝকঝকা চকচকা, এমনকি এই বেসিংয়ের সাথে সাথে এই যে বাসন মাজি যে আমার ঝুড়িটা, এই ঝুড়িটাকেও কিন্তু পরিষ্কার করেছিলাম। আর প্রত্যেকটা জিনিস কিন্তু এরকম ফকফকা হয়ে রয়েছে বন্ধুরা, দেখো দারুণ লেভেলে পরিষ্কার হয়েছে, সাদা ধপধপ করছে। তো তোমরা কিন্তু এই লিকুইডটার পেস্টটা অবশ্যই বানাবে, বানালে কিন্তু রান্নাঘর তোমাদের এরকম ঝকঝকা চকচকা থাকবে। আর বন্ধুরা স্প্রে যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমি সব সময় মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করে থাকি, ফ্রিজ পরিষ্কার করে থাকি, চিমনি পরিষ্কার করে থাকি। এই স্প্রেটা কিন্তু অনেক দামি। গ্রিল পরিষ্কার করি, গ্রিলগুলোও কিন্তু পরিষ্কার করেছিলাম বন্ধুরা এই স্প্রেটা দিয়ে। তো প্রত্যেকটা জিনিস তোমাদের পরিষ্কার করা দেখালাম। এবার পরিষ্কারের পরেও আমি তোমাদেরকে পুরো ক্লিন অ্যান্ড ক্লিন তোমাদের রান্নাঘর দেখালাম। এবার তোমাদেরকে শেয়ার করি যে আমি কি দিয়ে বানিয়েছিলাম। দেখো বন্ধুরা, যতগুলো লেবু কেটেছিলাম তোমরা দেখেছিলে, সিদ্ধ করেছি লেবুগুলোকে সুন্দর করে। সিদ্ধ করার পরে আমি কিন্তু হাত দিয়ে ভালো করে কচলে কচলে বন্ধুরা, একদম কচলে কচলে আমি কিন্তু লেবুগুলোকে জলের মধ্যে মিক্স করেছি। আর তারপরে পানিতে মিক্স করার পরে আমি কিন্তু একটা বড় ছাঁকনি দিয়ে ভালো করে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি, দু তিনবার করে ছেঁকেছি। ছাঁকার পরে কি করেছি বন্ধুরা, এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, আমি পাঁচ চামচ বেকিং সোডা দিয়েছি আর দিয়েছি পাঁচ চামচ লবণ। পাঁচ চামচ বেকিং সোডা, পাঁচ চামচ লবণ, আর নিয়েছি বন্ধুরা হারপিক, পাঁচ চামচ হারপিক। এরপরে নিয়েছি বন্ধুরা ভিম লিকুইড জেল দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মিক্স করেছি। মিক্স করতে হবে ভালো করে বন্ধুরা, যাতে ছাড়া ছাড়া না থাকে। জলের মধ্যে দিলেই কিন্তু এগুলো গলে যাবে, মিক্স হয়ে যাবে। এরপর বন্ধুরা এই লিকুইডটার দ্বারা কিন্তু তোমরা রান্নাঘর ঠিক আমার এইরকম পরিষ্কার করে রাখতে পারবে। আমার মতন এই ছোট্ট রান্নাঘরটাকে কিন্তু বন্ধুরা দারুণভাবে পরিষ্কার করা যাবে। তোমরাও কিন্তু এইভাবে ছোট্ট রান্নাঘরটাকে পরিষ্কার করে নিতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যারা যারা এখনও পর্যন্ত রয়ে গেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আর যারা পুরনো বন্ধু প্লিজ একটা লাইক করতে তোমরা ভুলে যাও, একটা লাইক করে দিও আর সাথে একটা কমেন্ট করে দিও। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই লিকুইডটা এবং পেস্টটা বানাও, বানিয়ে পনেরো দিন অন্তর অন্তর রান্নাঘর পরিষ্কার করো। রোজ রোজ রান্নাঘর পরিষ্কার করার ঝামেলা কিন্তু একদম থাকবে না। সামান্য হাতে পরিষ্কার করলেই কিন্তু রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে। লিকুইডটা দিয়ে প্রতিদিন পরিষ্কার করতে পারবে আর পেস্টটা দিয়ে পনেরো দিন পর একদিন। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।